হ্যালো আমার অষ্টম শ্রেণীর ভাই বোনেরা, তোমাদের প্রথম টার্মিনাল পরীক্ষা শেষ হয়েছে এবং দ্বিতীয় টার্মিনাল পরীক্ষার জন্য যে মেঘ বৃষ্টি অধ্যায়টা আছে, সেই মেঘ বৃষ্টি অধ্যায়ের আজকে কিভাবে মেঘ সৃষ্টি হয় সেটা আমি এই ছবির মাধ্যমে তোমাদের বোঝাবো। তো তোমরা এই ভিডিওটা পুরো দেখতে থাকো। দেখো, এটা হলো স্থলভাগ আর এটা জলভাগ। তো এই যে আমি ছবিটা এঁকেছি, এটা স্থলভাগ এই অংশটা, আর এই অংশটা জলভাগ। তো আমরা কি জানি, আমাদের মেঘ মানে কি? মেঘ মানে জলীয় বাষ্প বা জলকণার সমষ্টি। যখন জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র জলকণায় পরিণত হয়, সেই জলকণাগুলো ভাসতে থাকে বায়ুমণ্ডলে, সেটাই হলো মেঘ। তো সেই জলকণা কিভাবে ঘনীভূত হচ্ছে সেটাই এখানে এই ছবিতে দেখো। এই যে জলভাগ, জলভাগ মানে কি? আমাদের ভূপৃষ্ঠের ওপর নদী, সমুদ্র, পুকুর, হ্রদ, ডোবা এই যাবতীয় জলাশয় থেকে সূর্যের তাপে বাষ্পীভবন হয়, অর্থাৎ সূর্যের তাপে জলটা বাষ্পীভূত হচ্ছে। তাহলে এই বাষ্পীভবন হয়ে বায়ুমণ্ডলে এই বাষ্পীভবন থেকে জলীয় বাষ্প আসছে এবং এটা হলো প্রথম জলীয় বাষ্পের সোর্স বা উৎস। এবং দ্বিতীয় জলীয় বাষ্প যেটা বায়ুমণ্ডলে যোগ হয় সেটা কোথা থেকে আসে? সেটা আসে আমাদের যে উদ্ভিদ আছে ভূপৃষ্ঠের ওপর, উদ্ভিদ বা গাছপালা, সেই গাছপালাও আমরা জীবন বিজ্ঞানে কি পড়েছি? গাছপালা পত্ররন্ধ্রের মাধ্যমে সে বাষ্পমোচন করে, অর্থাৎ শরীর থেকে তার উদ্ভিদ অতিরিক্ত জল পত্ররন্ধ্রের মাধ্যমে বায়ুমণ্ডলে ত্যাগ করে। এটাকে বলা হয় প্রস্বেদন। তো তোমরা তোমাদের টেক্সট বই দেখবে প্রস্বেদন কথাটা আছে, উদ্ভিদ প্রস্বেদন প্রক্রিয়ায় বায়ুমণ্ডলে জলীয় বাষ্প ত্যাগ করছে। তাহলে এই বাষ্পীভবনের জলীয় বাষ্প এবং উদ্ভিদ দ্বারা পরিত্যক্ত যে প্রস্বেদনের জলীয় বাষ্প, এই জলীয় বাষ্প বায়ুমণ্ডলে মিশছে। এবং আমরা কি জানি, সবসময় মনে রাখবে জলীয় বাষ্পপূর্ণ বায়ু সাধারণ বায়ু অপেক্ষা অনেক হালকা হয় এবং যে যত হালকা সে তত ওপরের দিকে উঠে যায়, কারণ আমরা ভৌতবিজ্ঞানে পড়েছি হালকা গ্যাস সবসময় ওপরের দিকে থাকে। তো সেই জলীয় বাষ্পপূর্ণ বায়ু হালকা হয়ে ওপরের দিকে উঠে যায় এবং ওপরের দিকে যত ওঠে, আমরা কি জানি, আমরা আগের ক্লাসে পড়েছি, বায়ুমণ্ডলে ভূপৃষ্ঠ থেকে যত ওপরে ওঠা যায় তত টেম্পারেচার বা তাপমাত্রা কমতে থাকে 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড পার কিলোমিটার হারে। তো কি হবে তাহলে সেই জলীয় বাষ্পপূর্ণ বায়ু ওপরের দিকে উঠে সে ক্রমশ শীতল হতে থাকে এবং শীতল হতে হতে একটা সময় সে ঘনীভূত হয়, ঘনীভূত হয়ে জলকণায় পরিণত হয় এবং সেই জলকণাগুলোই মেঘে পরিণত হয়। জলকণাগুলো জমাটবদ্ধ হয়ে মেঘ সৃষ্টি হয়। এবং আরেকটা যেটা মনে রাখতে হবে বিষয়, সেটা হলো এই ওপরের যে শীতল বায়ু, সেটা জলীয় বাষ্পযুক্ত বাতাস যত তাড়াতাড়ি শীতল হবে, যত তাড়াতাড়ি শীতল হবে, শীতল হওয়া মানে কি বাতাসটা সংকুচিত হবে। সংকুচিত হওয়া মানে কি, ধরো একটা বাতাসের এখানে ছিল 10 ইউনিট সে জলীয় বাষ্প ধারণ করতে পারতো টেম্পারেচারে, একটা নির্দিষ্ট টেম্পারেচারে। যখনই সেই তাপমাত্রাটা কমে গেল, সেখানে ধরো তাহলে শীতল হওয়া মানেই সংকুচিত হয় আর উষ্ণ হওয়া মানেই প্রসারিত হয়। শীতল হওয়া মানেই এই বাতাসের আয়তনটা সংকুচিত হবে। স্বাভাবিকভাবেই তখন সে 10 ইউনিট জলীয় বাষ্প ধারণ করতে পারবে না, তখন তার ধরে নাও জলীয় বাষ্প ধারণ করার ক্ষমতা 5 ইউনিট হয়ে যাবে। তার মানে কি আমরা বলতে পারি বায়ু শীতল হলে জলীয় বাষ্প ধারণ করার ক্ষমতা তত কমে যাচ্ছে। এবং যখন একটা বায়ুতে যতটা পরিমাণ জলীয় বাষ্প ধারণ করার ক্ষমতা থাকে ততটাই যদি জলীয় বাষ্প থাকে তখন তাকে আমরা বলবো সম্পৃক্ত বায়ু। তো একটা সময় কি ধীরে ধীরে ওই বাতাসটা একটা নির্দিষ্ট তাপমাত্রায় পৌঁছে সম্পৃক্ত হয়ে পড়বে। সম্পৃক্ত মানে কি, যতটা জলীয় বাষ্প ধারণ করার ক্ষমতা একটা বায়ুমণ্ডলে ঠিক ততটাই জলীয় বাষ্প সেখানে থাকবে এবং ওই সম্পৃক্ত বায়ুটা ধীরে ধীরে আরো শীতল হতে হতে জলীয় বাষ্প যে বায়ুতে যখন শীতল হতে হতে জলীয় বাষ্প যখনই ঘনীভূত হবে এই জলকণায় পরিণত হবে এবং এই ক্ষুদ্র ক্ষুদ্র জলকণাগুলো বাতাসে, আমাদের কি জানি বাতাসে ভাসমান যে ধূলিকণা, লবণ কণা, এই যাবতীয় যে নানা ধরনের কঠিন যে কণাগুলো আছে বিভিন্ন এয়ারোসেল, সেই কঠিন কণাগুলোকে আশ্রয় করে মেঘ রূপে বাতাসে ভাসতে থাকবে। তাহলে এই হলো তোমাদের মেঘ সৃষ্টির প্রক্রিয়া। তো এই গেল মেঘ সৃষ্টির প্রক্রিয়া। তো আশা করছি তোমরা এই মেঘ সৃষ্টির প্রক্রিয়াটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি কারোর কোথাও এই মেঘ সৃষ্টির প্রক্রিয়াটি বোঝার অসুবিধা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তো আমি সেটা পুনরায় তোমাদের আলোচনা করব। তো এইভাবে হয়ে গেল মেঘ সৃষ্টি। এবং পরবর্তী ক্লাসে আমরা এই মেঘ থেকে কিভাবে বৃষ্টিপাত হয় এবং সেই বৃষ্টিপাতের প্রকারভেদগুলো বিস্তৃত আলোচনা করব। এবং আরেকটা জিনিস যেটা মনে রাখবে, এই যে মেঘ, মেঘের মধ্যে যে ক্ষুদ্র ক্ষুদ্র জলকণাগুলো আছে সেই জলকণাগুলোর ব্যাস হবে 0.02 মিলিমিটার, যেটা তোমাদের টেক্সট বইয়ে আছে, তোমরা দেখবে, অবশ্যই পড়বে।
তো এই হলো মেঘ সৃষ্টির পুরো প্রক্রিয়া। তো যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এবার আমি বলি যে তোমরা এটা বুঝলে, বোঝার পর এই বিষয়টা পড়বে কোথা থেকে, তার জন্য তোমাদের এই যে তোমাদের পাঠ্য বই, টেক্সট বই যেটা তোমাদের বিদ্যালয় থেকে দিয়েছে প্রত্যেককে, এখানে দেখো 45 নম্বর পৃষ্ঠায় মেঘ বৃষ্টি অধ্যায়ের যে মেঘ সৃষ্টির প্রক্রিয়া আছে, এই মেঘ সৃষ্টির প্রক্রিয়াটা তোমরা এখান থেকে পড়ে নিতে পারো এবং এই ছবিটা তোমরা দিতে পারো, বা তোমাদের এই বইয়ে দেওয়া আছে ছবিটা, তো এখান থেকে পড়লেই হবে। এটা 3 মার্কস বা 5 মার্কসের প্রশ্ন হয়। আর এখান থেকে আরো কয়েকটা যে টপিক বা বিষয় আছে সেগুলো আমি এরপরে বোঝাচ্ছি। দেখো, আগের আমি জাস্ট কিছুক্ষণ আগেই বললাম মেঘ সৃষ্টির প্রক্রিয়া, আর ওই তোমাদের টেক্সট বইয়ে মেঘ সৃষ্টির প্রক্রিয়ার পরেই যে এই চারটে টপিক আছে, বাষ্পীভবন, সম্পৃক্ত বায়ু, শিশিরাঙ্ক, ঘনীভবন, এগুলোও আমাদের একটু বুঝে নিতে হবে, কারণ এগুলো 2 মার্কসের করে আমাদের পরীক্ষায় আসে। তো দেখো, বাষ্পীভবন মানে কি? একদম সিম্পল, যে মেঘ সৃষ্টির প্রক্রিয়ায় পড়েছিলাম, সূর্যের তাপে বা সূর্যের কিরণে জল যখন বাষ্পীভূত হচ্ছে সেটাই হলো বাষ্পীভবন। এবং তারপর সম্পৃক্ত বায়ু, এই সম্পৃক্ত বায়ুটা ভালো করে পড়তে হবে। সম্পৃক্ত, এই সম্পৃক্ত কথাটা দেখলেই দেখো তোমরা একটা সম্পূর্ণ বা এইরকম একটা আমরা শুনতে মনে হচ্ছে। অর্থাৎ সম্পৃক্ত কি? একটা নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট আয়তনের বায়ুতে যতটা পরিমাণ জলীয় বাষ্প থাকা প্রয়োজন ঠিক ততটাই যখন জলীয় বাষ্প থাকে। অর্থাৎ ধরো এই একটা বায়ুমণ্ডল, এটা একটা বায়ু, এই বায়ুতে হয়তো 20 ইউনিট জলীয় বাষ্প ধারণ করার ক্ষমতা আছে 10 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে। সাপোজ ধরো 10 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার বা তাপমাত্রায় 20 ইউনিট সে জলীয় বাষ্প ধারণ করতে পারে। যতক্ষণ না পর্যন্ত 20 ইউনিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ওটাকে সম্পৃক্ত বা সম্পূর্ণ বলতে পারবো না। যখন এটা 20 ইউনিট পরিপূর্ণ হয়ে গেল, অর্থাৎ 20 ইউনিটের পর আর এই বায়ুটাতে কোনো জলীয় বাষ্প ধারণ করার ক্ষমতা থাকবে না, তখনই সেটাকে আমরা বলবো সম্পৃক্ত বায়ু। এবং নেক্সট বিষয় হচ্ছে শিশিরাঙ্ক। শিশিরাঙ্কটা কি? শিশিরাঙ্ক হলো যে তাপমাত্রাটায় বায়ুমণ্ডলটা সম্পৃক্ত হচ্ছে, বায়ুটা যে তাপমাত্রা, তো সেই তাপমাত্রাটাকে আমরা বলবো শিশিরাঙ্ক। অর্থাৎ এখানে একটা শিশিরাঙ্ক মানে একটা নির্দিষ্ট তাপমাত্রা বোঝাবে, যে তাপমাত্রায় বায়ু সম্পৃক্ত হচ্ছে। আর ঘনীভবন মানে হলো বাষ্প থেকে যখন তরলে পরিণত হয়, অর্থাৎ জলীয় বাষ্প যখন তরল, অর্থাৎ কি আমরা কি বললাম মেঘ সৃষ্টির প্রক্রিয়ায় আগে, যখনই জলীয় বাষ্পপূর্ণ বায়ু ওপরে উঠছে সেই জলীয় বাষ্পপূর্ণ বাতাসটা তাপ ত্যাগ করছে, কারণ ওপরে ওঠা মানেই তো সেই বাতাসটা শীতল পরিবেশে চলে গেল, তখনই ও তাপমাত্রা ত্যাগ করবে। আর তাপমাত্রা ত্যাগ করা মানেই কি, সেটা জলীয় বাষ্প যখন তাপমাত্রা ত্যাগ করে তখন কি সে ছোট ছোট জলকণায় পরিণত হয়। তো সেই ঘটনাটাকে আমরা বলবো ঘনীভবন, অর্থাৎ যখন বাষ্প অবস্থা থেকে জল তরল অবস্থায় ফিরে আসে, তো অর্থাৎ জলের বাষ্পীয় রূপ থেকে তরল রূপে পরিণত হয়, তখন তাকে আমরা বলবো ঘনীভবন, অর্থাৎ ঘনীভূত হওয়া। আশা করছি তোমরা এইগুলো মেঘ সৃষ্টির প্রক্রিয়ার সাথে এই ছোট ছোট বিষয়গুলো বুঝতে পেরেছো। তো যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিওটা একটা লাইক করে দিও, এবং যদি আরও বেশি মনে হয় যে আমার এই ভিডিও তোমরা এই ধরনের ভিডিও পেতে চাও, তো তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।